Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদে কিন্তু ভালোই আছি। তো আজকে ঘড়িতে বাজে এখন হচ্ছে সকাল 8টা। তো 8টা থেকে আমার বকবকটা স্টার্ট করছি। কিন্তু আজকে কি বার জানেন? আজকে হচ্ছে ফ্রাইডে, মানে সপ্তাহ প্রায় শেষ। হ্যাঁ, আর আজকে আমার মেয়েদের স্কুলে মানে এই বছরের মতন লাস্ট ডে, স্কুলের লাস্ট ডে, তাই জন্য আজকে স্কুলে হবে বাচ্চা পার্টি। হ্যাঁ, তাই জন্য যে এক একটা মানে এক একজন আর কি স্টুডেন্ট এক একটা নিয়ে যাবে। তো মেয়েকে করে দিয়েছে মা। মা কী করে দিয়েছো মা?
স্যান্ডউইচ করে দিচ্ছি আলু দিয়ে।
ও ভেতরে আলু পুর দিয়ে স্যান্ডউইচ করে দিয়েছে। হ্যাঁ, তো চলেও গেছে ও স্কুলে। আর আজকে আবার পরীক্ষাও আছে। আজকে হচ্ছে কম্পিউটার পরীক্ষা, মানে পরীক্ষা তো এখন তো ইউনিট টেস্ট হচ্ছে, মানে ক্লাস টেস্টের মতনই হচ্ছে। তো ওই পরীক্ষা দেওয়ার পরে আর কি এইসব হবে, মানে লাস্ট ডে স্কুল বলে কথা। আবার সেই 2 তারিখ 3 তারিখ না কত জানি 6 তারিখে খুলবে, 6 তারিখে খুলবে আবার। আর মা ওখানে এখন রান্না বসিয়ে দিয়েছে। রান্নার মধ্যে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, আর কি বসিয়েছে দেখি। আর আমি সকালবেলা ওই বাড়িতে রান্না করেও এসেছি। কি করেছি আজকে? মাছের ঝোল আর ভাত করেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর ভাত করেছি। আমি নিয়েও এসেছি, এখানে দেখাচ্ছি তারা। এই যে এই বাটিগুলো আবার আমি অনলাইন থেকে কিনেছি, কেন এগুলো না খুব ভালো, আমার আগেরটাও ইউজ করতাম। এইগুলো মাইক্রোওভেন প্রুফ বাটি সব। এই যে ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল। আর এইখানে হচ্ছে মা ভাত বসিয়ে দিয়েছে, আর ওই যে চা বসিয়েছে একটু। আমার কীরকম স্যান্ডউইচ করেছিল একটু দেখাও।
এই তো এরকম,
এই যে
ভিতরে আলু আছে।
ভিতরে আলু দিয়ে স্যান্ডউইচ করে দিয়েছে। মেয়ে এরকমই ভালোবাসে না গো মা, ওই এক্সট্রা হাবজি গাবজি দিয়ে ভালোবাসে না ও।
হুম।
মানে আলুটা সিদ্ধ করে ওটাকে গোলমরিচ দিয়ে না গো মা,
গোলমরিচ আর একটু ভাজা মশলা, বিট নুন।
ভাজা মশলা বিট নুন দিয়ে ভালো করে মেখে তারপরে পাউরুটিগুলোর মধ্যে দিয়ে সেটাকে আবার একটুখানি তেলে এপিট ওপিট করে নিতে হবে।
অল্প।
অল্প সামান্য তেলে, বেশি তেল দিলেও আবার খাবে না, খাওয়ার অনেক ঝামেলা আছে।
ও আবার তো খায় না।
তো এইরকমভাবেই মা করে দিয়েছে। স্যান্ডউইচ মেকার আমাদের আছে, কিন্তু মা এইভাবেই করতে পারে, মানে ওইভাবে অতটা
ওটা তো পুড়ে যায় বলে ভালোবাসে না খেতে।
ও একটু ক্রিস্পি হয়ে যায় তো ওই জন্য ভালোবাসে না। বললাম না প্রচুর খাওয়ার নকরা ঝকড়া আছে ওর, ওই জন্য ভালোবাসে না। ওই জন্য মা ওটাকে বারও করে না, মা এরমভাবেই ওকে করে দেয়। এর মধ্যে আবার চিজও দিয়ে দেয়, চিজ স্যান্ডউইচও হয়ে যায় একেবারে। তো এটাই নিয়ে গেছে, 10খানা নিয়ে গেছে, মানে ওরকম স্লাইসগুলো 10টা নিয়ে গেছে।
হুম।
10 জন মিলে একসাথে খাওয়া দাওয়া করবে, শুধু ও না আরও সব এক একজন এক একটা করে করে নিয়ে আসবে। তো ও বলেইছিল যে আমি এটাই নিয়ে যাব।
আর এখন চা খাবো, চাটা খেয়ে যাবো স্নান করতে, স্নান করে আবার যাব হচ্ছে অফিসে। হ্যাঁ, তো আজকে আর কালকে, ও কালকের দিনটা আসলে খুব ভালো লাগে, কেন পরের দিনটা রবিবার তো এই তাড়াহুড়োটা থাকে না, সকাল সকাল স্নান করার ব্যাপারটাও থাকে না, খুব ভালো লাগে। আর মা এখন ওই যে ওইটা দিয়ে করছে, ছেলের খাবারটা করছে, দুধটা, মানে দুধটা করে রাখছে, মানে করে রাখছে কেন এক্ষুনি উঠে যাবে, উঠে একটুখানি ঘুম অবস্থায় একটুখানি খায় দুধটা, দুধ আর সুজি খায় সকালবেলা, তো সেটা খাবে বলে মা ওটা করে রাখছে। তো যাক, বক বক করবো না এখন। আর ভিডিও তো সেই রবিবারেরটাই, আসলে কি হয়েছে জানেন তো, ভিডিও করব কি, ভিডিও করতে গেলে তো এডিটটা করতে হবে না। আর আমার এই সপ্তাহে কী হয়েছে, মানে রবিবারের ব্লগটাই আমি ছেড়েছি হচ্ছে কত দেরিতে, দেখেছেনই আপনারা। কেন সোমবার দিনকে অফিস, সোমবার তো অফিস ছিল, আর মঙ্গলবার দিনকে আমার অফিসের থেকে ছিল ট্রেনিং। হ্যাঁ, যার ফলে কি হয়েছে, মানে না সোমবারটা বলি, সোমবার দিনকে মা গেছিলো ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে গেছিলে না মা? ডাক্তারের কাছে গেছিলো, যার ফলে না আমার ভিডিওটা এডিট করাই হয়নি, এডিট করা হয়নি। আর মঙ্গলবার দিন ছিল আমার অফিস থেকে ট্রেনিং ছিল, সেই 8:30 থেকে ট্রেনিং ছিল, সন্ধ্যে 6টা পর্যন্ত ট্রেনিং ছিল এক নাগাড়ে। তো এবার সোমবার দিন যে রাত করে একটু বেশি রাত করে যে এডিটটা করব সেটা করিনি, কেন আমাকে অনেক ভোরবেলা উঠে ভোরবেলা বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, কেন ট্রেনিংয়ের 1 মিনিট, অন্যদিন অফিসে 1 মিনিট 2 মিনিট লেট হলেও মানা যায়, কিন্তু এইসব ট্রেনিং ফ্রেনিংয়ে লেট হলে না মানে কী বলবো, বকা খেতে হয়। এখনও এই বয়সে এসেও বকা খেতে হয়, ওই জন্য আর রিস্ক নিইনি, এডিটও করা হয়নি। তো মঙ্গলবার দিনকে ওই যে অতক্ষণ ধরে ট্রেনিং করেছি না, কি বলবো, বুড়ো বয়সে লেখাপড়া শিখতে গেলে যা হয়, ট্রেনিং করে বাড়িতে এসে আমার মাথা যন্ত্রণা ধরে গেছে, মানে অত 8.5 ঘন্টা 9 ঘন্টা প্রায় বকর বকর শুনতে শুনতে মাথা ধরে গেছে। আর মঙ্গলবারও করতে পারিনি, এই জন্য না ভিডিওটা করাই হয়নি আমার, এডিটই করা হচ্ছে না, তো টাইমই পাচ্ছি না এডিট করার, কখন করব, তাই করা হয়নি। তাই আজকে আবার শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। আর সন্ধেবেলা থেকে এসে এরপরে তো আর ভিডিও করতে পারবো না, সন্ধেবেলা এসে কী করি না করি সেটা পুরোটাই শেয়ার করব। তো অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, চাও খাওয়া হয়ে গেছে, কিন্তু এই যে মা এখনও চা খাচ্ছে ঠান্ডায়, আদা চা খাচ্ছ? আদা চা খাচ্ছে। তো অফিস থেকে এসেই আগে তাড়াহুড়ো করে কি করলাম, মেয়ের সোয়েটারের আর ওর সোয়েটারের জায়গাটা, মানে ওর তো খুবই কম, ঘন্টু বাবার খুবই কম, মেয়ের সোয়েটারের জায়গাটা আগে বার করলাম, করে এখন ওই ঘরে মেয়ে এখন অ্যাবাকাসের ইয়েগুলো করছে, অঙ্কগুলো। কেন বার করলাম, কেন ঘুরতে যাব না, দিন তো এগিয়ে আসছে, সেগুলো আবার গোছগাছ করতে হবে, সেই জন্য সব বার করে রেডি ফেডি করে রাখলাম। কেন আমি তো সময় পাই না, তাই যখনই যখনই সময় পাচ্ছি তখনই।
পোটলা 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 করে বের করে রেখেছি।
আর মা কি করছে, মা পোটলা পোটলা করে সব গুছিয়ে রাখছো?
হ্যাঁ, সব বের করে বের করে মনে করছে একটা ম্যাক্সির মধ্যে দড়ি দিয়ে গিট দিয়েছি, ওর মধ্যে রেখে রেখে দিচ্ছি, এবার মাম সব গুছাবে।
মা মানে কিছুটা জোগাড় করে করে রাখছে, একটা জায়গায় স্তূপ করছে নাইটির মধ্যে, মানে একটা পোটলা বানিয়েছে, পোটলার মধ্যে সব স্তূপ স্তূপ করে করে রাখছে, কোনটা কার নেওয়া হবে কি না নেওয়া হবে।
নাইটির মধ্যে
রবিবারে আবার আমি সেগুলোকে ফাইনাল করব।
বাছাই পরে হবে। হ্যাঁ, বাছাই করে। হ্যাঁ,
রবিবার তোমার ছুটি, রোববারে ফাইনাল করব। ফাইনাল করে আর 25শে ডিসেম্বরের দিন একদম ব্যাগটাকে পুরো প্যাক করে দেবো, করে একদম ফাইনাল লক করে দেবো। তারপরে একবার যেখানে যাচ্ছি সেখানে গিয়ে ব্যাগটাকে ওপেন করব। তাই এখন মা আর আমি আলোচনা করছিলাম যে কিরমভাবে কি নিতে হবে না নিতে হবে।
আর মুদিখানার দোকানে ব্যাগও গোছানো হয়নি, রাখা হচ্ছে।
মানে মুদিখানা বলতে গেলে ওই বিস্কুট ফিস্কুট এইগুলো,
বিস্কিট নিতে হচ্ছে, তারপরে গপু ছোট তো, ওই জন্য চাল ডাল নুন হলুদ তেল সব নেওয়া হচ্ছে। খিচুড়ি হবে ওখানে গিয়েও।
মানে ডালে চালে একটা খিচুড়ি করবে, ছোট তো,
হ্যাঁ, ওই যে একটা প্রেশার কুকার আনা হয়েছে, ওটার মধ্যে হবে, প্রেশার কুকারটার মধ্যে।
ইলেকট্রিক কুকার, মানে চট করে যদি হোটেলের মধ্যে সবসময় অ্যাভেলেবেল না পাই, তাই জন্যই আর কি নিয়ে যাচ্ছি।
হুম,
ও তো খুবই ছোট না, ওই জন্য ওকে নিয়ে একটু চিন্তাও হচ্ছে।
ওকে বাইরে খাবার ফুটি দুধ, হ্যাঁ, চিনি সব নিয়েছি একটু একটু করে।
যাকে জগন্নাথ জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়বো, যা হবে দেখা যাবে। তো এই রবিবার দিনকে তাই মাকে বললাম তুমি আগে সবগুলো মোটামুটি একটুখানি একটা জায়গায় পোটলা করো, পোটলা করে তারপরে আমি রবিবার দিনকে শর্টিং করবো। আর এই রবিবার দিনকে ইচ্ছা আছে চুলটাকেও কাটতে যাব, আইব্রো ফাইব্রো সব এই রবিবারেই করে নেবো। আর 25শে ডিসেম্বরের দিনকে আমার অফিস ছুটি আছে, সেই দিনকে একদম ফাইনাল পুরো গুছিয়ে নেবো।
এই ছোট বাচ্চা নিয়ে করা যায় না। ননিরা যাবে, ননিদেরও ব্যাগ সব রেখেছি, ব্যাগে
ননীদেরকেও নিয়ে যাবো আবার। হ্যাঁ, শুধু আমরা যাচ্ছি না, ননীরাও যাচ্ছে, ননীদেরও ব্যাগ গুছানো হবে। ননীদের ব্যাগটা আগেই গুছিয়ে নেবে।
রেখেছি সব এক জায়গায় সব রেখেছি, ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে দেবো সব।
ননীদেরকেও নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ননীরা কি ঘরে একা একা থাকবে, তাই ননীরাও যাবে। আর ঘন্টু বাবাকে নিয়ে একটু চিন্তা হচ্ছে, খুবই ছোট্ট না, আর ছোট, একদম ছোট্ট মানুষ, তাকে নিয়ে যাচ্ছি। দেখুন ওই যে এ ঘন্টু, ঘন্টু এই টিভি দেখছো ও ঘন্টু।
প্লাস্টিক প্লাস্টিক করে রেখেছি সব,
তো সেই নিয়ে এখন আলোচনা করলাম মা আর আমি একটুখানি, মানে কিভাবে করব না করব এইসবই আলোচনা করলাম।
খালি ব্যাগের মধ্যে খাবার দাবার কে নেবে, মামারাও যাবে।
করে এখন মেয়ে করুক, ওই ঘরে অঙ্কটা করছে তো অঙ্কটা করুক। আর এখন কিছু বার করব না আর। আর কালকের দিনটাই আছে, কালকের দিনে আর একটু কিছু আমারটা মোটামুটি কি নেবো না নেবো একদম আমি মানে বার করেছি, মাও করে রেখেছে, ছেলে মেয়ে সবারটাই করা হয়ে গেছে, কিন্তু সেটাকে রবিবার দিনকে ফাইনালাইজ করব, মানে একদম রোববার দিনকে কি নেবো না নেবো সব ফাইনাল করে নেবো একদম করে। 25 ডিসেম্বরের মধ্যে আমি চাইছি 25 ডিসেম্বরে যেন সব একদম গোছাগুছি হয়ে যায়। কেন অফিস তো ছুটি পাচ্ছি না, ছুটি ছুটি পেলে সুবিধা হয় গোছগাছ করতে।
যাবো যাবো কি বলুন তো, এটাই ভালো লাগে, কিন্তু এই কোথাও যাওয়ার আগে যে একটা গোছ গাছের ঝামেলা, হ্যাঁ এটাই না ভাল লাগে না। আবার এসেও আবার আরেক ঝামেলা কি, ওই গোছ গাছগুলোকে খোলা, ধোয়া কাচা, না গো মা, ধোয়া কাচা, মানে যাবো যাবো এটাই ভালো লাগে, তার আগে যে এই যে গোছ গাছ করবো, কাচাকুচি হবে, এইগুলোই না ভাল লাগে না। তো যাক গিয়ে যেতে হবে, জয় জগন্নাথ বলে যেতে হবে, তাই না? কি বাবা ঢাক বাজাচ্ছ? কি খেলে তুমি?
ভিডিও করা হয়ে যেত।
কি খেলে তুমি? কি খাচ্ছ? ঝুড়ি ভাজা? এই যে এখানে টিভি চলছে, টিভি দেখতে দেখতে ঘন্টু বাবা ঝুড়ি ভাজা খাচ্ছে, আর এখানে ঢাক বাজাচ্ছে। তেক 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 তেক। আর এই দেখুন আমিও কিন্তু রেডি হয়ে গেছি, ওই বাড়িতে যেতে হবে আবার। তো এখন যাবো না, একটু পরেই যাবো, 8:30 বাজে, 9টা নাগাদ যাবো। আর ওইদিকে হচ্ছে মা ঘন্টু বাবার খাবার রেডি করছে। হ্যাঁ খাবার রেডি করছে, রেডি হয়ে গেল মা?
না ছিঁড়েছি, গরম জল দিয়ে ধুয়ে আবার পচাবো।
রুটি না, রুটি খাবে রাত্রিবেলা?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা পড়েছে বলে রুটি দিই।
রুটি খাবে। আর এ থাকতে থাকতে কি সুন্দর নেমে গেল, এই যে সারাক্ষণ শুধু এই তুতু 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 তুতুরি করছে। হ্যাঁ
মা যা করবে তাই।
মায়ের পিছন পিছন, মা ওখানে ঘোরাঘুরি করছে আর মায়ের পিছন পিছন ও ঘোরাঘুরি করছে। আর দরজা বন্ধ, মেয়ে অঙ্ক করছে ওই ঘরে। তো এই বাড়িতে চলেও এসেছি। আর আসার সময় কতগুলো জিনিস কিনে আনলাম, সেগুলো হচ্ছে ঘরেরই মাসকাবাড়ির জিনিস আর কি। নারকেলের দুধ, মানে চিংড়ি মাছ আছে তো একটু মালাইকারি করব কালকে। এটা মাখন, আর এটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটাকে এখন ঢেলে রাখবো। আর এই যে বাসন কোসনগুলো আছে এগুলোকে এখন একটুখানি গুছিয়ে নেবো। তো রান্নাঘরের কাজ তো পুরো কমপ্লিট হয়ে গেল। আর এই দেখুন দরজা জানলা বন্ধ থাকে, জানলাগুলো সব বন্ধ থাকে, হ্যাঁ এত মশা ঢোকে। আমি এখানে এই মশার ধূপটা জ্বালালাম, এত মশা। গুড নাইট জ্বলছে কিন্তু, মানে ওই যে ওখানে কিন্তু গুড নাইট জ্বালিয়েছি, তবুও না মানে পায়ের মধ্যে যেন ছেঁকে ধরছে। রান্নাঘরে আর ঘরে এত মশা, আসলে সারাদিন ঘরে বাড়িটা পুরো ফাঁকা থাকে তো এত মশা ঢুকে যায়। আর তবু আমি বলেছি জানলা ফালনাগুলো বন্ধ করে দেবে, যখন দুপুরবেলা খেতে আসে তখনই বলেছি জানলা বন্ধ করে দেবে, হ্যাঁ তাহলে মশাটা কিছুটা কম ঢুকবে, কিন্তু তাতেও কিছু হয় না, প্রচুর মশা। মানে আমি বাসনগুলো গোছাবো কি, পুরো একদম পা যেন আমার পুরো ফুলে যাচ্ছে। তো যাক গোছাগুছি হয়ে গেল। আর আজকে তো সেরকমভাবে কিছু হলো না। আর এখানে এখন একটুখানি জামা কাপড় গুছাবো। যে ওই যে প্যাকেটের মধ্যে শাড়িগুলো আছে, ওই শাড়িগুলো সেই রবিবার দিনকে এনেছি, সেগুলোকে আর তোলা হচ্ছে না, একটার পর একটা হয়ে যায় তো। আর রাত করে আসি তো, সত্যি কথা বলতে গেলে ঠান্ডার মধ্যে রাত করে আসছি এই বাড়িতে, আমার নিজেরও শরীরটা পুরো ছেড়ে দেয়। তো আর গোছানো হচ্ছে না, ওই প্যাকেট করে ওরম করে রেখে দিয়েছি। ভাবছি এখন গুছাবো। গুছাবো বলে ঘরের মধ্যে ধূপকাঠিটা নিয়ে আসলাম। এত মশা না, মানে পুরো পা ছেঁকে ধরছে একেবারে। তো আলমারির মধ্যে গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে নিয়ে আর কালকে করব হচ্ছে, হ্যাঁ কালকের মেনু এখনই বলে দিচ্ছি। কালকে সেই যে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছের মালাইকারি করব আর একটু পোলাও করব। তাই জন্য এখন বার করতে গিয়ে দেখলাম চালটা শেষ হয়ে গেছে, তাই চালটাকে আনতে বললাম, আনলো। আসলে দেরাদুন রাইস এগুলো কি বলুন তো, এই চালগুলো তো বাড়ে না ভাতে, মানে বেশি বেড়ে যায় না, মানে যা মাপ তাই মাপই থাকে, তাই জন্য একটু আনতে বললাম। তা আনলো, সব রেডি ফেডি করে রাখলাম। এবার রাত্রিবেলা শোয়ার আগে জাস্ট মাছটাকে বার করে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। আর দেখা যাক রাত্রিবেলা কি খায় না খায়, কেন আমার তো কিছু খেতে ইচ্ছা করছে না। কেন মা আজকে আলুর পরোটা করেছিল, অফিস থেকে এসে একটা চা দিয়ে খেয়েছিলাম, তো পেটটা পুরো ভর্তি হয়ে রয়েছে, ওই জন্য ভালো লাগছে না। দেখি ও কি খায় না খায় সেরকম ওকে বানিয়ে দেবো, আর আমি কাজগুলো সেরে ফেলি।